দেশীয় সংস্কৃতি যেমন লোকসঙ্গীত, জারি সারি, মুর্শিদি, পালাগান ইত্যাদি করা যেতে পারে। বৈশাখ দোসরা বৈশাখ এসএসসি পরীক্ষা থাকায় ওই দিন খেলাধুলা যেমন হাডুডু হাডুডু সহ বিভিন্ন প্রতিযোগিতার আয়োজন করতে হবে। কোনোভাবে কোনো প্রকার মেলা আয়োজনের সাথে দলকে সম্পৃক্ত করা যাবে না। বৈশাখী মেলার সাথে দলকে সম্পৃক্ত করা যাবে না, দলীয়ভাবে কোনো মেলা করা যাবে না, ঠিক আছে? নৌকা বাইচ করা যেতে পারে। র্যালিতে ছবি প্রদর্শনের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। সম্ভব হলে খুব সকালে পারে যথাসম্ভব সহযোগিতা করা, পরিস্থিতি বুঝিয়ে দলীয় নেতাকর্মীদের সম্পৃক্ত করতে হবে। এই হচ্ছে আমাদের বৈশাখ উপলক্ষে কেন্দ্রীয় কর্মসূচি। তো আমরা আমরা একটা র্যালি করতে পারি কিনা বা কি কি কর্মসূচি আমরা গ্রহণ করব এই বিষয়ে আপনারা সুচিন্তিত মতামত দেবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই পাঁচ তারিখের পরের থেকে আমরা নেতা কর্মীরা যার যার কাজে খুব ব্যস্ত হয়ে পড়ি, যে কারণে আমরা দলের কর্মসূচির ক্ষেত্রে গুরুত্ব না দিয়ে আমরা নিজেদের কর্মসূচি, নিজেদের কাজ, নিজেদের ব্যবসা বাণিজ্য নিয়ে বেশি ব্যস্ত থাকি। তো আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা দলীয় কর্মসূচি যেদিন থাকবে সেদিন সবার আগে দলের কর্মসূচিকে প্রাধান্য দেবেন। এটা আপনাদের কাছে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আপনাদের কাজ থাকতে পারে, কর্মসূচি থাকতে পারে, একজনের থাকতে পারে, কিন্তু সকল নেতা কর্মীদের তো থাকার কথা না। অতএব আপনারা যেদিন দলের কর্মসূচি হবে সেদিন সবাই সবার আগে দলের কর্মসূচির উপর প্রাধান্য দেবেন। দ্বিতীয়ত আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা কিন্তু বিরোধী দলেই আছি। নিজেদেরকে সরকারি দল ভেবে বিভিন্ন সালিশ বিচার বিভিন্ন জায়গায় যে দলকে বিতর্কিত করার কোনো কার্যক্রমে দয়া করে আপনারা অংশগ্রহণ করবেন না। কোনো অবস্থায় দল বিতর্কিত হয় এইরকম কোনো কার্যক্রমে যাওয়া যাবে না। বিজিবি, ভিজিএফ সহ বিভিন্ন সরকারি দান অনুদানে অযাচিত হস্তক্ষেপ করা যাবে না, এই বিষয়ে আপনারা খেয়াল রাখবেন। টেন্ডার সহ বিভিন্ন কাজ কামে সরকারি কাজ রাখতে হবে যে আমরা বিরোধী দলে, এই জিনিসটা যদি আপনারা মাথার ভিতর রাখেন তাহলে কিন্তু সমস্যা অনেকটা কমে যায়।
অতএব আপনারা বিরোধী দল হিসেবে থাকতে হবে এবং বেশি বেশি সাধারণ মানুষের সাথে মিশতে হবে। মিশে আমাদেরকে আগামী দিনে যাতে জাতীয় নির্বাচনে আমাদের প্রতীক চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমাদের প্রতীক ধানের শীষ যাতে জয়যুক্ত হতে পারে এবং আমরা যাতে আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে রাষ্ট্র পরিচালনার দায়িত্বে যেতে পারি, এর জন্য আপনাদেরকে সকলকে আরো সক্রিয় হতে হবে, সচেষ্ট হতে হবে এবং সবসময় সচেতনভাবে সমস্ত কাজকর্ম করতে হবে। কোনো অবস্থায় যে আপনারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসতে পারলেন না, এখনই যদি বিভিন্ন জায়গায় মানুষ যদি আপনাদের কার্যক্রমে অতিষ্ঠ হয়ে পড়ে, তাহলে কিন্তু সামনে নির্বাচন আমাদের ভরাডুবি হবে। এই বিষয়টা আপনাদেরকে বেশি বেশি মাথায় রাখতে হবে। সকলকে সজাগ এবং সচেষ্ট থাকার আহ্বান জানিয়ে, জনগণের সাথে আরো বেশি করে মেশার উদাত্ত আহ্বান জানিয়ে আগামী পহেলা বৈশাখ সোমবার আমরা কখন কর্মসূচি পালন করব, র্যালি করব, সেই বিষয়ে প্রত্যেক ইউনিয়ন থেকে এবং পৌরসভার ওয়ার্ড থেকে আপনারা সুচিন্তিত মতামত দেবেন এবং এখান থেকে আপনারা এক কথা বলে যাবেন, প্রোগ্রামের দিন আপনাদের উপস্থিতি থাকবে না, আপনাদের খুঁজে পাওয়া যাবে না, এই কাজটা কেউ করবেন না। যারা যেটুকু পারবেন সেইটুকু এখানে ওয়াদা করে যাবেন এবং সেইভাবে নিজ নিজ দায়িত্বে আপনারা কর্মসূচি পালন করার জন্য এগিয়ে আসবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।